ও আল্লাহ, আমার ঘরে কি আশ্চর্য ঘটনা! এ কি অষ্টম আশ্চর্য ঘটনা না কি? আমি আমার ফ্রেন্ডদের সাথে মানে গ্রুপে কথা বলছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে। তো তার মধ্যে আধা ঘন্টার বেশি, 1 ঘন্টার মতো হয়ে গিয়েছে। তো অনেকদিন পর কথা হচ্ছে। তো আমি হচ্ছে তখন জানালা দিয়ে দেখলাম পিকাচু আসলো, আর টুকুস আগে থেকেই রুমে ছিল। এসে দেখলাম ফুসফুস করলো অনেকক্ষণ পিকাচু। এখন আমি উঠে ভাবছি যে পিকাচু তো আসছে, ওকে খেতে দিই কথা শেষ করে। এখন দেখি এই অষ্টম আশ্চর্য, পিকাচু আর টুকুস কাছাকাছি শুয়ে আছে। ও মাই গড, এটা কিভাবে সম্ভব? পিকামণি তুমি ঠিক আছো? মানে সুস্থ আছো পিকামণি? মানে টুকুস তোমার কাছাকাছি এক হাতের মতো দূরত্বে শুয়ে আছে আর তুমি, হ্যাঁ মাম্মা, মাম্মা তুমি সুস্থ আছো? ঠিক আছো তুমি? মাম্মি, মাম্মি, তো কোলানির সাথে তুমি শুয়ে আছো কিভাবে? মানে সম্ভব হলো কিভাবে ঘটনা? খাচ্ছ? আমি তোমাকে খেতে দিচ্ছি মাম্মা, কিন্তু তুমি আগে বলো তো তুমি তো কোলানির সাথে কিভাবে শুলে? হ্যাঁ মাম্মি, আসো আসো আসো, সামনের দিকে আসো, সবাইকে বলো তুমি কি টুকুসকে ভালোবাসা শুরু করছো? টুকুস শুধু স্যাড স্যাড স্ট্যাটাস দেয় মাম্মিকে নিয়ে, সেই জন্য। মাম্মা, হ্যাঁ হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা, মাম্মা, ও বাবা, আমি এখন ভিডিও করে সবাইকে দেখাচ্ছি দেখে তুমি চলে গেলে। তো কোলানি উঠে পড়েছে, দেখছো দুষ্টুটা আজান দিয়ে দিয়েছে। মানা পিকুমণি, এ পিকামণি, তুমি খাবে? খিদা লাগছে সেই জন্য আসছিল, আর এসে দেখে মাম্মা বান্ধবীদের সাথে কথা বলছে, আর সেই জন্য লাগ করে তুমি টুকুলানির সাথে মিলমিল করছিল যে এখন তো আমার আর কেউ নাই, মাম্মা নাই, এখন আমি টুকুলানির সাথে মিলমিল করব। ও আচ্ছা মাম্মা, আমি তোমাকে ভাত দিচ্ছি, মাছ দিচ্ছি, দাঁড়াও। তুমি কি খাবে? চিকেন খাবে নাকি ফিশ বাবা? কি খাবে বাবা বলো তো আমাকে, বলো, চিকেন নাকি ফিশ? কোনটা মা? গার সাথে ধাক্কা দিতে হয়, গার সাথে মাম্মা গার সাথে ধাক্কা দিলে ভালো লাগে তোমার? ভালো লাগে মাম্মি? তো গোলানি অবাক হয়েছো? অবাক হয়েছো? তোদের যদি মিল হতো আমি সবচেয়ে বেশি খুশি হতাম, বুঝছিস? তোদের দুজনে যদি মিল হতো আমি সবচেয়ে বেশি খুশি হতাম। তোরা দুজন মিল করে থাকবি তা না। তো ভূত ভূত টুক্কু, ভূত ভূত টুক্কু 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 টুক্কু। সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন যেন আমার টুকুলানি আর পিকামণির আগের মতো মিল হয়। আর টুকুলানিকে অনেক সেতে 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 মাম্মা যেন আদর করে দেয়, এখানে সেতে দিত, এখানে নাক মুখ সব সেতে দিত, আদর কোলে কোলে দিত। এই যে দুস্তু মাম্মা এখন আর দেয় না, নিজেই সাথে। দেয় না দুস্তু মাম্মা, ওই দুস্তু মাম্মা সেতে সেতে আবার আদর করে দিবা আগে মতো? দিবা না, দিবে না।